আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা অনলাইনে ই ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করবেন। তো প্রথমে আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। এটা কম্পিউটার, ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকেও করা যায়, অথবা আপনারা আপনাদের যে মোবাইল আছে মোবাইল থেকেও করতে পারবেন। তো সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে আমাদের ডেস্কটপ অথবা ল্যাপটপ থেকে করা। তো ফার্স্টে আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা এখানে সার্চ করব হচ্ছে D N C C D N C C dot government dot B D. তো এটাতে যাওয়ার পরে এই ওয়েবসাইটটা চলে আসবে। তো এই ওয়েবসাইটে যা গিয়ে এখানে দেখেন ই রেভিনিউ একটা অপশন আছে, ওইখানে গিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমরা তো ফার্স্টে আমাদের লগ ইন করবো, আমাদের তো কোনো আইডি ক্রিয়েট করা নাই, সেজন্য আমরা এখানে আইডি ক্রিয়েট করব। তো ক্রিয়েট ওয়ানে গিয়ে আমরা এখানে দেখেন রেজিস্ট্রেশনের জন্য এখানে আমরা ইমেল একটা অ্যাড্রেস দিব এবং মোবাইল নাম্বার দিব। তো এইখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এবং আমার মোবাইল নাম্বারটি দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন আরও কিছু অপশন চলে এসেছে। সেটা হচ্ছে এটা আপনার ফার্স্ট নেম, তো এখানে নেম দিয়ে দিতে হবে। আর বাই ডিফল্ট আগে আমরা ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়েছি, তাই এখানে দেওয়া লাগবে না। এবং যে পাসওয়ার্ডটি দিব এখানে দুইবার আমরা পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করতে হবে। তো এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। আর এখানে যে ওটিপিটা, এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দেওয়ার সাথে সাথেই আপনাদের সেই মেইলে একটা ওটিপি চলে গেছে। তো ওইখানে যে ওটিপি গিয়েছে সেই ওটিপিটা বসিয়ে এখানে নেক্সটে যেতে হবে। নেক্সটে গেলেই আমরা আবার আগের জায়গায় চলে আসব। তো এখানে যে লগ ইন অপশন আছে, এখানে আমরা আমাদের সে মেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখানে ক্রিয়েট করেছিলাম অ্যাকাউন্ট, সেই পাসওয়ার্ড এবং মেইল অ্যাড্রেস দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। তো সাইন আপ শেষ করার পরে আপনি উইন্ডোজটা ক্লোজ করে দেওয়ার পরে আমি আবার নতুন করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সাইন ইন করে আপনারা ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো আবার আমরা গুগল ক্রোমে বা আপনাদের যে কোনো ব্রাউজার আছে সেই ব্রাউজার দিয়ে চলে গেলাম। তো এখানে লিখব হচ্ছে D N C C dot government dot B D. তো এটা লিখে সার্চ করার পরে তো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এইটা আসার পরে নিচে একটু স্ক্রল করলে দেখেন রাইট সাইডে লেখা আছে ই রেভিনিউ। তো এখানে ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা কিন্তু একটু আগে দেখিয়েছিলাম যে এখানে কিভাবে একটা আইডি ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটার জন্য এই ক্রিয়েট ওয়ানে যেতে হবে। তো এখন যে আমরা লগ ইন করবো, তো লগ ইনের জন্য নর্মাল আমরা যে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলাম, তো সে আইডি পাসওয়ার্ড এখানে দিয়ে আমরা সিম্পলি লগ ইন করবো। তো এখানে আমাদের যে মেল অ্যাড্রেসটি দিয়ে আমরা আইডিটা ক্রিয়েট করেছিলাম সেই মেল অ্যাড্রেসটি দিব এবং এখানে পাসওয়ার্ডটি দিব।
পাসওয়ার্ড দিয়ে এখানে আপনার সাবমিট দিলেই আপনার সেই ওয়েবসাইটে সে চলে যাবে। তো এখন আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে ট্রেড লাইসেন্স করার জন্য আমরা এখানে লেফট সাইডে দেখেন আমার যে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে যে মুস্তাফিজুর রহমান। হ্যাঁ, এখানে এটার নিচে দেখেন অনেকগুলো অপশনস আছে। তো আমরা কোথায় যাব, ঠিক আছে, আপনারা সময় পেলে এগুলো পড়ে পড়ে দেখবেন, এগুলো প্রত্যেকটা জিনিসই আমাদের লাইফের প্রয়োজনীয়। তো আমরা যাব হচ্ছে এখানে দেখেন ট্রেড লাইসেন্স। তো ট্রেড লাইসেন্সে ক্লিক করার পরে এখানে ট্রেড লাইসেন্স রিলেটেড অনেক কিছু আছে। ট্রেড লাইসেন্স নাম্বার যুক্ত করুন, নতুন ট্রেড লাইসেন্স আবেদন, হ্যাঁ এখানে আরও অনেক কিছু আছে। তো আমরা যেহেতু নতুন ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করব, তো আমরা এখানে নতুন ট্রেড লাইসেন্স আবেদন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে এসেছে। হ্যাঁ, তো আমি ফার্স্টে আপনাদের বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ বাংলায় ফিল আপ করতে হবে, সম্পূর্ণ বাংলায়। সো এই জন্য আপনাদের এখানে বাংলা একটা কিবোর্ড রাখতে হবে। ধরুন যে আপনার বাংলা বিজয় বা অন্য যে কিবোর্ডটা আমরা ইউজ করি সেটা আপনাদের কম্পিউটারে নাই, তাহলে আপনারা এই অভ্র ইউজ করবেন। অভ্র যদি অভ্র না থেকে থাকে, অভ্র টাইপিংটা একদম সহজ, আমরা মোবাইলের যে বাংলা টাইপিং করি আর অভ্র টাইপিং সেম। তো আপনারা এই অভ্রটা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখানে যেখানে লিখবেন সেখানে ক্লিক করে এই জায়গায় ইংলিশে ক্লিক করলে বাংলা হয়ে যাবে, এই যে বাংলা। তো এখানে আপনি সহজেই বাংলা লিখতে পারবেন। তো আমাদের এখানে দেখেন নতুন ট্রেড লাইসেন্স আবেদন, ঠিক আছে, ব্যবসায়ের ধরন, ব্যবসায়ের ধরন এখানে অর্থ বছর যেহেতু এখানে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছর চলতেছে, তো এখানে অটোমেটিক এটা বাই ডিফল্ট সিলেক্ট হয়ে আছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য আমরা এটা ট্রেড লাইসেন্সটা করতে চাচ্ছি। তো ব্যবসার ধরন, তো এইখানে ব্যবসার ধরন দেখেন এখানে প্রচুর ব্যবসার ধরন আছে। হ্যাঁ, এখানে অনেক ধরনের ব্যবসার ধরন আছে। আপনি যে কোনো ব্যবসায় করেন না কেন আপনি এখানে খুঁজে খুঁজে সব টাইপের বিজনেস পেয়ে যাবেন। হ্যাঁ, সব টাইপের বিজনেস পেয়ে যাবেন। তো আমি এখানে একটা বিজনেস ধরন আমি সিলেক্ট করব। এগুলো বিজনেস ধরনগুলো বাংলাতে দেওয়া থাকে, ঠিক আছে। তো আমি একটা বিজনেস ধরন সিলেক্ট করলাম। তো এখানে আমি ব্যবসায়িক ধরন ওয়ান এটা সিলেক্ট করে দিলাম, ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। তো এটার আন্ডারে আরও সাব ই আছে, দেখেন এখানে আরও কয়েকটা অপশন আছে। তো এখানেও আমি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এটা দিয়ে দিলাম। তো এটার যে ফ্রিটা আছে সেই ফ্রিটা এখানে চলে আসলো। চাইলে আপনারা আরও ব্যবসার ধরন অ্যাড করে অ্যাড করতে পারেন। যেমন আপনারা মানে একটা বিজনেস করেন, ওই বিজনেসের আন্ডারে আরও কিছু টুকটাক জিনিস থাকে, যদি ওগুলো অ্যাড করতে চান আপনারা এখানে অ্যাড দিয়ে, হ্যাঁ এখানে দেখেন অপশন আসছে, আপনি ওই রিলেটেড যেটা দিতে চান সেটা খুঁজে এখানে সিলেক্ট করে দিবেন।
তো এখানে আমরা ব্যবসার ধরনটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমাদের যে লাইসেন্স ফি সেটা চলে আসলো। তো এখানে সংযুক্তির বর্ণনা, তো এখানে কিছু ফাইল আপনাদের স্ক্যান করে পিডিএফ করে নিতে হবে, যেটা আপনারা এখানে আপলোড করবেন। তো এখানে দেখেন কি কি সংযুক্তি করতে হবে, সেটা হচ্ছে এখানে মালিকের সত্যায়িত ছবি তিন কপি, এটা আপনাদের হার্ড কপি জমা দিতে হবে। আপনারা যখন এই ফর্মটা ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করার পরে এটা প্রিন্ট আউট করে যখন সিটি কর্পোরেশনে সাবমিট করবেন, তখন এখানে তিন কপি ছবি জমা দিতে হবে। কিন্তু এটা আমাদের এখানে জমা দিতে হবে এক কপি। এখানে তো তিন কপি জমা দেওয়ার অপশন নাই। এখানে চুজ ফাইলে গিয়ে আপনি যেখানে ছবি রেখেছেন সেটা অ্যাড করে দিতে হবে, এখানে অ্যাটাচ করে দিতে হবে। তো আমি এখানে আমার পিকচারটা অ্যাটাচ করে আপলোড করে দিলাম। তো এখানে আমার পিকচারটা আপলোড হয়ে গেল। তো এখানে আরও কিছু সংযুক্তি করতে হবে। সেখানে অনাপত্তি সনদ নতুন প্রতিষ্ঠানের ক্ষেত্রে, তারপরে মূলধন প্রমাণের প্রয়োজনীয় কাগজপত্রাদি লিমিটেড কোম্পানির ক্ষেত্রে, এটা শুধু লিমিটেড কোম্পানি যারা করতে চান তাদের জন্য। তারপরে হচ্ছে মালিকানা প্রমাণের জন্য দলিল। তো আপনারা মালিকানা প্রমাণের জন্য যে দলিলটা, আপনারা যদি দোকান নিয়ে থাকেন তাহলে যে মালিক আছে দোকান, তার কাছ থেকে যে ডিট করেছেন সেই ডিটের একটা স্ক্যান কপি এখানে অ্যাটাচ করে দিতে হবে। তো এখানে যদি আপনি নিজেই মালিক হয়ে থাকেন দোকানের বা প্রতিষ্ঠানের, তাহলে সেক্ষেত্রে আপনার যে জমির দলিল, সেই দলিলের পর্চা এটা স্ক্যান কপি এখানে অ্যাটাচ করে দিতে হবে। তো এটা হালনাগাদ হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদ, এটা প্রযোজ্য ক্ষেত্রে এটা দরকার নাই। এটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃক লাইসেন্স, হ্যাঁ, এটা শিল্প কারখানার ক্ষেত্রে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটা আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এখানে স্ক্যান করে দিয়ে দিবেন। আর যে হার্ড কপি যখন জমা দিতে যাবেন এটা নিয়ে যাবেন ফটোকপি করে। অন্যান্য পরিচয়পত্র, পুরাতন ট্রেড লাইসেন্স ডকুমেন্ট আপলোড, ঠিক আছে। যদি কারো পুরাতন ট্রেড লাইসেন্স থাকে তাহলে এটা স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। তো আমরা নেক্সট চলে যাই যে আমাদের মালিকানা প্রমাণের জন্য দলিল। তো এখানে দলিল আমি স্ক্যান করে রেখেছি পিডিএফ করে, এই যে ডিট কপি, এটা দিয়ে আপলোড করে দিব। তারপরে এখানে আবার যাই, যাওয়ার পরে এখানে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটা দিয়ে চুজ ফাইলে গিয়ে আমি আমার ন্যাশনাল আইডি যে ফটোকপি সেটা অ্যাটাচ করে দিলাম, দিয়ে এখানে আপলোড দিয়ে দিলাম। তো এখানে তিনটা জিনিস আমি আপলোড করেছি, ঠিক আছে। তো এখন ব্যবসা প্রতিষ্ঠানের নাম, আপনি যে নামটা দিবেন এটা অবশ্যই বাংলাতে ফিল আপ করবেন। তো এখানে ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃতি, যেগুলো নামের পাশে এই ধরনের স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। এই যে রেড চিহ্ন দিয়ে যে স্টার মার্কগুলো দেওয়া আছে। তো এখানে ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃতি আমরা এখানে দিয়ে দিব লিমিটেড কোম্পানি। যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে লিমিটেড কোম্পানি দিবেন। যদি একক মালিকানাধীন হয়ে থাকে, যদি কোনো দোকান একক মালিকানাধীন হয়ে থাকে তাহলে এখানে একক দিবেন, আর যদি কোনো পার্টনারশিপে থাকে সেখানে অংশীদারি দিবেন। তো আমি এখানে একক মালিকানাধীন সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। আর এটা হচ্ছে পরিশোধ পরিশোধিত মূলধন লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এখানে জিরো, ঠিক আছে, এটা জিরোই থাকবে, কারণ এটা শুধুমাত্র লিমিটেড কোম্পানির ক্ষেত্রে। আমরা তো এটা করতেছি আমাদের একক মালিকানাধীনের জন্য। তো এখানে আবেদনকারীর নামটা দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতার নাম, স্বামীর স্ত্রীর নাম, প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক, আবেদন মাতার নাম, এগুলো সব ফিল আপ করে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার ইনফরমেশনগুলো ফিল আপ করে দেওয়ার পরে একটু নিচে দেখেন আবেদনকারী স্থায়ী ঠিকানা দিতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে, আবেদনকারী বসবাসের ঠিকানা দিতে হবে, প্রস্তাবিত ব্যবসার ঠিকানা দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। এগুলো দিয়ে নিচে দেখেন ব্যবসা আরম্ভ করার তারিখ দিতে হবে, ব্যবসায়িক মূলধন, এগুলো দেওয়ার দরকার নাই, যেগুলো রেড স্টার মার্ক করা আছে সেগুলো দিতে হবে। তো এখানে দেখেন ব্যবসার জায়গা, এটা কি ভাড়া নাকি নিজের? যদি ভাড়া হয়ে থাকে ভাড়া দিবেন, নিজের হয়ে থাকে নিজে দিবেন। আবার ওই যে ডিট কপি, অথবা যদি নিজের হয়ে থাকে তাহলে যে জমির পর্চা কপিগুলো আছে, যেটা স্ক্যান করে আগে অ্যাটাচ করেছেন এখানে, এই যে এই জায়গাটাতে অ্যাটাচ করেছেন যেটা, সেটা আবার সেমভাবে এখানে চুজ ফাইলে গিয়ে অ্যাটাচ করে আপলোড করে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো নিচে দেখেন আরও কিছু জিনিস আছে যে আবেদনকারী মোবাইল ফোন নাম্বার, যে এগুলো অঞ্চল, এগুলো সব এখানে সিলেক্ট করে দিয়ে আপনাদের ই করতে হবে। তো এইখানে একটা অপশন আছে যে অঞ্চল, ঠিক আছে, এই জিনিসটা আপনারা বুঝবেন না। সেটা হচ্ছে যে এখানে দেখেন কয়টা অঞ্চল দেওয়া আছে, দশটা অঞ্চল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কিন্তু এগুলোতে দেখেন উত্তরখান, দক্ষিণখান, উত্তরা এগুলা সাইডে দেওয়া আছে, কিন্তু আপনাদের এলাকা হয়তো বা এখানে আপনি খুঁজে পাবেন না। সেই জন্য এখানে দশটি অঞ্চলের ভিতরে কিন্তু আরও আপনাদের এলাকাও আছে, অনেক অনেক এলাকা আছে। এগুলো খুঁজে পাবেন কিভাবে? নতুন করে সার্চ দিয়ে এই যে এখানে দেখেন, এখানে সিটি কর্পোরেশনের যে একটা ইয়ে আছে যে লোকেশন ও আয়তন, তো এইখানে গেলে দেখেন অঞ্চলগুলো আপনাদের দেওয়া আছে। তো এখান থেকে আপনারা আপনাদের ওয়ার্ড নাম্বারগুলো আর অঞ্চলগুলো খুঁজে বের করবেন, ঠিক আছে। তো আমার এলাকা যদি বাড্ডা হয়ে থাকে তাহলে দেখেন এখানে আমাদের তিন নাম্বার অঞ্চলে একুশ নাম্বার ওয়ার্ড। তো এইভাবে আমি এখানে ফিল আপ করে দিব যে এখানে তিন নাম্বার অঞ্চল, এখানে ওয়ার্ড নাম্বার দিব একুশ, তাহলে এখানে সব কিছু চলে আসবে। দেখেন এখানে সেকশন, এখানে ব্লক হচ্ছে দিয়ে দিব। এইভাবে ফিল আপ করে দিয়ে আমরা নিচে যাব। তো এখানে সব ফিল আপ করে আমরা দোকান নং ফিল আপ করে সাইনবোর্ড বর্গফুট এটা অবশ্যই ফিল আপ করতে হবে, এটা ফিল আপ না করলে ঝামেলা হতে পারে। এটা আমরা উপরে দিয়ে এসেছি যে সাইনবোর্ড আমাদের আছে, তো এই যে দেখেন এখানে যে সাইনবোর্ড আছে কিনা, হ্যাঁ এটা দিতেই হবে। তো এটা দেওয়ার পর যদি আমরা এখানে ফিল আপ না করি তাহলে সমস্যা। এখানে দেখেন সাইনবোর্ড বর্গফুট আমি দিয়েছি ছয়, হ্যাঁ ছয় বর্গফুট মানে যদি এটা ছয় ফিট লম্বা হয় এবং এক ফিট যদি হাইট হয় তাহলে এটা বর্গফুট আসবে ছয়। হ্যাঁ ছয় বর্গফুটে আমাদের আসছে চারশো আশি টাকা, মানে পার বর্গফুটে আসতেছে আশি টাকা করে। তো এখানে সাইনবোর্ড ফি অটোমেটিক চলে আসবে, বই মূল্য দুশো সত্তর টাকা, এটা বাই ডিফল্ট। তো ফর্ম ফি জিরো, অন্যান্য ফি পাঁচশো। একত্র কত বছরের ফি দিতে চান, এটা এক বছরই আপাতত নিচ্ছে আর কি। হ্যাঁ তো এগুলো আর কিছু ফিল আপ করা লাগবে না। এখানে গণনা করলে আপনি দেখতে পারবেন আপনি টোটাল কত টাকা চলে আসছে। এখানে দেখা যাচ্ছে যে টোটাল চলে আসছে এত টাকা। হ্যাঁ তো এখানে যদি উপরের প্রদানকৃত যাবতীয় তথ্যাবলী সঠিক বলে আমি প্রতীয়মান করছি, এখানে জাস্ট ক্লিক করে আমরা এটা প্রিভিউতে যাব। প্রিভিউতে আমরা দেখে নিব যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখানে প্রিন্ট অপশনে গেলে দেখেন এইভাবে একটা আবেদনপত্র পত্রটি এইভাবে একটা প্রিন্ট আকারে চলে আসবে। হুম তো আপনার এখানে মাইক্রোসফট পিডিএফ দেওয়া আছে, আপনার জাস্ট প্রিন্ট করলে এটা পিডিএফ আকারে প্রিন্ট হয়ে যাবে। আমি সেভ করে নিলাম। তো এটা এখন ক্লোজ করে আমি দাখিল করে দিলাম। হ্যাঁ তো দাখিল করার পরে এই দেখেন আপনার আবেদনটি সফলভাবে সংরক্ষিত হয়েছে, যার আবেদন নম্বর হলো এই যে দেখেন এত, ঠিক আছে। এই যে এই আবেদন নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন। হ্যাঁ পরবর্তী সময়ে যে আপনার এই দেখেন ট্রেড লাইসেন্স এখানে যদি আপনি দেখতে চান বা আপনার ট্রেড লাইসেন্স কি কন্ডিশনে আছে সেটা জানতে চান, তাহলে এই জিনিসটা আপনার লাগবে, ঠিক আছে। তো পরবর্তী টাইমে আপনি এই আবেদনপত্রটি প্রিন্ট করে আপনার যে ডকুমেন্টসগুলো এখানে সাবমিট করেছেন সেগুলো হার্ড কপি আপনারা প্রিন্ট করে যে টাকাটা লাগবে সে টাকাটা নিয়ে সিটি কর্পোরেশন অফিসে চলে যাবেন। সেখানে সব কিছু সাবমিট করার পরে কয়েকদিনের ভিতরে আপনারা ট্রেড লাইসেন্স পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি দেখে সবাই উপকৃত হয়েছেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের ধন্যবাদ। যদি কারো কোনো কমেন্টস থাকে বা কারো কোনো কোয়ারিজ থাকে তাহলে কমেন্টসে আপনারা এটা দিতে পারেন, তাহলে আমরা এটার উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।